সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে কয়েকদিন আগে আমি কালকের প্রতিবেদনে বলছিলাম দর্শক আমার তিরিশ প্লাস গাভী থাকতেছে। এই যে তিরিশ প্লাস গাভী গরুটা বাস্তবতা কি জিনিস দর্শক আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। গরুটার বডি ওয়েট দেখেন, গরুটার আমি যে বলি যে গরুটা যদি বডি না থাকে দুধ হবে কোথ থেকে? আপনার বডি নাই, শরীরে মাংস নাই, ওজন কোথ থেকে হবে ভাই? বডিটা থাকতে হবে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আজকে যে গরুটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা সবসময় এই ধরনের গরু পাওয়া যায় না, যারা ঠেকায় পড়ে তারাই বিক্রি করে। আর এই যার এই গরুটা ছিল উনি ছয়টা গরু লালন পালন করে, ছয়টা গরু ছিল, ছয়টার মধ্যে একটা আমাকে বিক্রি করছে, এই গরুটা বিক্রি করছে মনে করে আর পাঁচটা। উনি এমন জায়গায় একটা জমি কিনছে, জমি একটা জায়গা কিনছি, বিশাল বড় একটা জায়গা শহরে। উনি সব শখের জিনিসগুলো বিক্রি করে সেই জিনিসটা নিচ্ছে। আর এই জিনিস সবাই লালন পালন করতে পারে না। গরুটার এমন একটা জিনিস আমি বলবো, এই গরুটা যা যে কোনো খাবার দিবেন, খাদ্য দিবেন, সব ধরনের খাদ্য খাবে এবং সব জায়গায় মিলায় চলবে, এমন ভাবে উনি লালন পালন করছে। হয়তোবা খামারে লালন পালন করছে ঠিক, কিন্তু প্রাকৃতিক খাদ্য উনি সব জায়গায় যেমন লালন পালন করলে, যেমন এই ধরেন এখানে যদি আমি যে কোনো নতুন কৃষক যদি লালন পালন করে সেও পালতে পারবে এই গরুটা। গরুটার এখনো বাচ্চা হয়নি দর্শক, বাচ্চা হবে আর কয়েকদিন সময় আছে, প্রায় দশ থেকে বারো দিনের মতো সময় আছে এখনো। ওলান এখনো যখন ভাষাটার একদিন বা দুই দিন সময় থাকবে, এই ভাষাটা হবে এই যে রকগুলা সহ এই বিশাল একটা ভাষা হবে দর্শক, ওলান বিশাল বড় হবে। আর এই গরুটা গতবারে ছিল আঠাশ তিরিশ লিটার দুধ, ইনশাল্লাহ এবার বেশি তার আর কম হবে না। গরুটার ওজন আমি একটা ধারণা দিই আপনার ওজন, গরুটার ওজন আছে মিনিমাম আট মনের নিচে না। অনেকজন বলবে ভাই দশ মণ, যদি এটা ষাঁড় গরু হইতো তাহলে দশ মণ মাংস হইতো, দশ মণ। যদি যে বডিটা দেখেন লাম্বাটা কতটা গরুটার, যদি ষাঁড় গরু হইতো দর্শক তাহলে এটার ওজন হইতো দশ মণ। এই যে ওলানোর শেপটা দেখেন, এই এটা কিন্তু গোটাটাই, এটা কিন্তু গোটাটাই আসবে, গোটাটাই এই বিশাল বড় চেওড়া ভাষা হবে এই যে এটা। আর দেখেন এই যে যত্ন হয় নাই এখনো, যে যে জায়গা ছিল অত বড় যত্ন করতে না, মানুষের হাতে কাজ, বুঝেন নাই। এই হচ্ছে হিসাব। এই যে এটা সুদাই, এটা সুদায় ভরাট হয়ে যাবে দর্শক, এই যে ওলানটা একবারে টাইট হয়ে যাবে, টাইট। আর একটা জিনিস কি, যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে দুইশো সত্তর দিন প্লাস হয়ে যায়, আশি দিন বিরাশি দিন, হয়তো বকনা বাচ্চা হলে সত্তর দিনের মতো হয়। তাই এখনো কার্ডের সময় আছে বারো দিন, গরুটার এখনো বারো দিন সময় আছে। এর মধ্যে কোনো দেশ ভাই যদি নিতে চায় বাচ্চা ফেলাও আমরা দিতে পারবো, বাচ্চার আগে যদি নিতে চায় তাও দিতে পারবো। যদি আরেকটা জিনিস বলবো, যদি কোনো দর্শক ভাই নিতে চায়, ভাই আমি বাচ্চা ফেলায় পাঁচ সাত দিন পরে নিব, তাও দিব ডেলিভারি। যদি এই মোমেন্টে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি নেয় বা তিন দিনের মধ্যে ডেলিভারি নেয় তাও দেওয়া যাবে। তবে এটা যে ভাই নিবে উনি আসবে আমার এখানে, বা যদি পাঠায় দিতে বলে পাঠায় দিব, এবং আমার লোক দ্বারা পাঠায় দিব, একটা গাড়িতে পাঠায় দেবো। এটা কিন্তু বিশাল গাড়ি, একটা বিশাল বড় গাড়ি। দেখেন গরুটার জাতমান দেখেন, গরুটার ঘাড় আছে নাকি দেখেন, গরুটার একবারে এই যে গলাটা দেখেন, গরু একবারে ভদ্র, গলাটা দেখেন, গলাটা একবারে চিকন। হলস্টেইন ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্যটা দেখেন, এই যে দাড়িটা দেখেন, খালি গরু হলে তো হবে না ভাই, চেহারাটা দেখেন, আমার আমি সমান গরুটার, আমার সমান দেখেন। খালি আমি তো আপনাদেরকে বলি ভাই, আপনারা একটা যখন গরু কিনবেন আপনারা ধারণা করে নেবেন যে লোকটার সমান গরুটা কতটুকু, তাহলে আপনারা বুঝবেন যে গরুটা ছোট না বড়। এই যে বিশাল, আমি দেখেন আমি এই জায়গায় দাঁড়াইছি আমার সমান গরু, আমি যে জায়গায় দাঁড়াইছি আমার সমান গরুটা। এইটা দেখেন, দেখছেন আমি ধরতে পারি না সামনে। এই সব কোয়ালিটি মিলায় একটা গরু কিনবেন। গরু এই যে লেজটা দেখেন, আমি আপনাদেরকে দেখি লেজটা কত বড়, লেজটা গরুর থেকে কতটুকু ছোট, পা গুলো মোটা একবারে জাতের। আর এই গরুটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দাঁতগুলো দেখেন একটু, এই যে দর্শক, এই যে ছয়টা দাঁত কেবল। গরুটার চামটা দেখেন, যে জায়গায় টানবেন, এত বড় গরু দেখেন, যে জায়গায় টানবেন, এই যে হাড্ডির উপর টানলো দেখেন, দেখছেন হাড্ডির উপর টানলো, সব জায়গায় চামটা একবারে ঢিল, একদম চিকন, ওষুধের চোচার মতো পাতলা। গরুটার এই যে মুখের ফেসটা দেখলে বোঝা যায় যে এটা কোন ধরনের গরু। গরু হলে তো হবে না, আমি একটু হাঁটায় দেখেন, দেখছেন আমার সমান গরু, গরু একটা বিগ সাইজের গরু। দেখেন গরুটা হাঁটা চলাফেরা দিক নিয়ে তো ভাই, গরুটা দেখেন, এই গরুটা যারা পালবে তিন চারটা গরু পালা লাগবে না ভাই, তিন চারটা গরু পালার দরকার নাই, একটা পাললেই ইনশাল্লাহ। আমি তো সবসময় বলি যে ভাই যারা গরু কিনবেন আপনারা আসবেন আমার এখানে, আসে মন মতো আপনাদের পছন্দ হবে না গরু নিবেন না, ক্লিয়ার কথা, পছন্দ হবে না গরু নিবেন না। এই ধরনের গরু দেখেন, এরকম কয়েক প্রায় পাঁচ ছয় মাস আগে আমি একটা গরু দিছিলাম আপনাদেরকে, ওইটা বিক্রি করছিলাম আমি ঢাকার মধ্যে। ওই গরু আর এই গরু একই গরু, জাত মানে একই গরু। এর আগে আমি তো ব্র্যান্ডে ব্র্যান্ডে গরু সংগ্রহ করি মাঝে মাঝে, আপনারা দেখেন আমার ভিডিওতে setabganj এগ্রোর সাথে দেখবেন। দেখেন গরুটা আমার এখানে দেখেন, দেখছেন আমার সমান গরু, আমার সমান। তাহলে গরু হলে তো হবে না, বিশাল গরু। এই গরুটা একটা শখের জিনিস, মনে হয় আমি রাখে দিই, টাকা যদি থাকতো আমি রাখে দিতাম, বিক্রি করতাম না। দর্শক গরুটা একটা ওজন আছে, যদি ওজন গুলা নিতে চান, ওজন গুলা তাও অন্যজন বলবে এটা দশ কেজি, দশ মণ ওজন আছে, দশ মণ। কেউ বলবে এটা গরু দশ মণ ওজন আছে। দর্শক ওজন গুলার সাথে মিলাই নেবেন গরু, এবং ভবিষ্যতে তিরিশ প্লাস দুধ হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। ভাই সবাই শখের জিনিস কিনতে পারে না, আর এই গরুটা যাই কিনবে সে একটা ভাগ্যবান লোক। টাকা থাকলে সব সবসময় সব জিনিস পাওয়া যায় না, টাকা থাকলে সবাই কিনতে পারে না জিনিস। তাই আজকের যে আমার এই গরুটা থাকতেছে, একটা গরু, আমি কয়েকদিন আগে ভিডিওতে বলছিলাম যে আমার একটা ব্র্যান্ডের গরু আসবে, ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গরু, এই ধরনের গরু পালবেন, একটা শখের, আপনি খায় না খায় থাকতে পারবেন, খালি এক আদর করবেন আর পালবেন আর দুধ ছেঁকবেন আর খাবেন, আর কিছু লাগবে না। ভাই আমি তো বলি যে Robiul ভাই মানে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। একটা পঞ্চাশ হাজার টাকা থেকে গাভী শুরু করে দেশাল পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী বিক্রি করছি আমি। শুধু মুখ দিয়ে বলি না ভাই, আমার ভিডিও যারা setabganj Robiul টিভি দেখছেন, এর আগে চ্যানেল ছিল, আমি বিভিন্ন কোয়ালিটি দিছি। এবং setabganj Agro এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই চ্যানেলে সব কিছু পাবেন। এই যে দেখেন গরুটার বৈশিষ্ট্যটা দেখে, গরুর যদি সময় হয় এই জমিটা একবারে ঝুলে যাবে, এই জন্য কিন্তু অনেক বাকি আছে বিদায়। এই ভাষাটা আরো, এই ভাষাটা দেখেন ওলানটা, এটা আরো বাড়া যাবে, এটা এটা গোটাটা ফুলে এই হয়ে যাবে, টানটানা হয়ে যাবে, এটা ভরাট হয়ে যাবে, ভরাট। বারো দিন প্লাস সময় আছে, বারো দিনের মতো এইখন পর্যন্ত জার্নি হবে। বেশি কিছু বলবো না, গরুটার জাতমান দেখে গরুটা কিনবেন। আর যারা কিনবেন একবারে সস্তায় দিয়ে দিব, আজকে দাম দর করার সুযোগ দিয়ে দিব। Robiul ভাইয়ের সাথে সারাদিন গল্প করবে, এমন সুযোগ দিব, কোনো বাড়া দাম দেবো না। দাম থাকবে চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়ার দাম, চাওয়ার দাম থাকলেও চার লক্ষ বিশ হাজার টাকা। আপনারা সারাদিন গল্প করবেন, এক লাখ বলেন, দেড় লাখ বলেন, পঞ্চাশ হাজার বলেন, পাঁচ লাখ বলেন, কোনো সমস্যা নাই। দাম দর বললে দিয়ে দিব ইনশাল্লাহ। দাম থাকলো চার লাখ বিশ হাজার টাকা। এরকম গরু শতকরা দুই একটা দিতে পারে মানুষ। ভাই সাধারণ একটা গরু কিনলেও মানুষ কিনে দুই লাখ আড়াই লাখ টাকা, ওজন হয় তিন মণ, চার মণ, পাঁচ মণ, এর ওজনে আছে আট মণের প্লাস। একটা আট মণ ওজনে যদি সার কিনতে যান, যদি পঁচিশ হাজার টাকা মনে হয়, তাও কত দাম লাগে আপনার? দুই লাখ টাকা। দুই লাখ টাকা। তাহলে একটা যদি আট মণ ওজনের সার গরু কিনতে যায় তাও দুই লাখ টাকা। একটা গাভী গরু কিনবেন, তিরিশ লিটার দুধ পাবেন, একটা বাচ্চা পাবেন, সেই বাচ্চা যে বাচ্চাটা হবে এই বাচ্চাটার দামে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা। আবার দুধ পাবেন তিরিশ লিটার। এটা ভাই অবাস্তবতে কিছু নাই। এই গরুটা যদি দুধ না নামাইতে পারেন, দুধ না হয়, তাহলে বাংলাদেশের কোনো গরুর দুধ হবে না। এটা চ্যালেঞ্জ। কারণ এর ওলানের সেট এবং ভাষা, এই যে আপনারা এই পাশ থেকে ওপার যাবেন, এই যে গরুটার এত বড় গরু, আপনারা এই পাশ থেকে ওপার যাইতে পারবেন। এই যে দেখেন, এই পাশ থেকে ওপার যাওয়ার সম্ভব এই গরু। ভাই বাস্তবতা কি জিনিস একমাত্র Robiul ভাই দিতে পারে। এটা বাস্তব, এটা একটা শখের জিনিস, মনে জড়া ধরে ঘুমাই এমন একটা জিনিস। দর্শক এই জিনিস সবসময় সংগ্রহ করা যায় না, বছরে একটা দুইটা পাই। গত বছর গত সাত আট মাসে আগে দিছিলাম একটা বড়, আর আজকে একটা দিচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো যারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারের সাথে। এই বাটগুলা হবে চারটা বাটে একশোটা উনিশ বিশ হবে না, চারটা বাটে সমান দুধ। যদি এটার এক কেজি হয় এটার এক কেজি হবে, প্রতিটার দুধের বাটে সমান। যদি এটা পাঁচ কেজি হয় এটার পাঁচ কেজি হবে, একটা বাটে সমান ই পাবেন না। এই এই ওলানটা অনেক বড় হয়ে যাবে। তো setabganj এগ্রোর সাথেই থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথেই থাকবেন। আপনারা আসবেন আমার এখানে, আপনারা আসে দুই দিন আট দিন থাকবেন, আমার সাথে ঘুরবেন, গরু কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে গরুটা দিলাম ব্র্যান্ড ব্র্যান্ডের গরু, এর থেকে আর বাংলাদেশে শতকরা দুই চারজন দিতে পারে। আমি বলবো দিনাজপুরের মধ্যে এত বড় গরু আমি আজকে দিলাম। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। গরুটার বডি ফিটনেস মিলাই নেবেন, গরু দুধ হবে কিনা, জাতমান হবে কিনা, সব কিছু মিলাই আপনারা গরুটা নেবেন। দাম থাকলো চার লক্ষ বিশ হাজার টাকা। আল্লাহ হাফেজ। setabganj এগ্রোর সাথে থাকবেন। setabganj Agro চ্যানেলটা শেষ বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দর্শক গরুটা মিলান, ঘাড় এবং জাত মাথাটা দেখেন কতটুকু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের গরু যা মাথাটা দেখেন, এই যে মাথাটা কতটুকু, তাহলে গরু হইলে হবে না দর্শক। এই যে পিছনের সাইডটা গোটাটাই ভারী, পিছনের সাইডটা গোটাটাই ভারী। আর বেশি কিছু বলবো না, আপনাদের বোঝানোর ক্ষমতা নাই। আল্লাহ হাফেজ।